এসএসসি পরীক্ষা দেওয়ার পর অনেকে পলিটেকনিকে ভর্তি হবেন, তো পলিটেকনিকে ফর্ম কখন ছাড়বে এই বিষয় নিয়ে অনেক কনফিউজড আছেন, যে অনেক চিন্তিত আছেন, অনেক এসএমএস করছেন। তো বিষয়টা বলতেছি যে আবার অনেকে পয়েন্ট নিয়েও চিন্তিত। তো এখানে আমি আপনাদেরকে একটু নর্মাল ভাষায় বলি, সেটা হচ্ছে যে পলিটেকনিকের ফর্ম হচ্ছে অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে, সেটা চাইলে আপনি নিজেই করতে পারবেন। এটা যে কম্পিউটার দোকানে যে করাইতে হবে এরকম কিন্তু না বিষয়টা। আপনি চাইলে নিজে হচ্ছে কম্পিউটার দোকানে না গিয়ে আপনি নিজেই ফর্মটা পূরণ করতে পারবেন। এটা ফার্স্ট শিফট সেকেন্ড শিফট আপনি নিজে নিজে অনলাইন থেকে ভিডিও দেখে আমাদের চ্যানেলে আছে, দেখে হচ্ছে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে ভাই আমরা হচ্ছে কবে থেকে শুরু হবে, এখন আমরা অফিসিয়ালি কারিগরি শিক্ষা বোর্ড কোনো নোটিশ দেয় নাই, তবে আমরা আনঅফিসিয়ালি একটা নিউজ পাইছি, সেটা হচ্ছে 20 থেকে 30 তারিখের মধ্যে ফর্ম ছাড়তে পারে। এটা আগে হইতে পারে, পরে হইতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি যখন ভিডিওটা করতেছি তখন যেই তথ্যটা জানি সেই অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি। যখন হচ্ছে ফর্ম দিয়ে দিবে, ফর্ম অনলাইনে ছাড়বে, সাথে সাথে অনেকে হচ্ছে অ্যাপ্লাই করা শুরু করে দেন ভুলভাল তথ্য দিয়ে। আমি আপনাদেরকে বলবো আপনি অনলাইনে জাস্ট অ্যাপ্লিকেশনের ডেট প্রায় হচ্ছে